স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণি পাতাবাহার বইটির পাহাড়িয়া বর্ষার সুরে গল্পটির সমগ্র প্রশ্ন উত্তর। আমি আজকের ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি বলেছে নিজের ভাষায় লেখো। পশ্চিমবঙ্গের যে কোনো একটি পাহাড়ের নাম লেখো। সান্দাকফু। পাহাড়ের কথা বললে কোন ছবি তোমার চোখের সামনে ভেসে ওঠে? দেখো, আমি লিখেছি পাহাড়ের কথা বললে চোখের সামনে ভেসে ওঠে বিশাল উঁচু পাথরের স্তূপ, যা সবুজ জঙ্গলে ঢাকা, তার মধ্যে দিয়ে নেমে আসা ঝর্ণার জল। তিনের প্রশ্নটি আছে বর্ষায় মাছ ধরা নিয়ে তোমার অভিজ্ঞতার কথা কিংবা মাছ ধরা নিয়ে তোমার পড়া একটি গল্প বা ছড়া লেখো। এখানে আমি লিখেছি বর্ষার সময় আমরা বন্ধুরা সামনের নদীতে মাছ ধরতে যাই। বর্ষার সময় সব পুকুর বিল ভেসে গিয়ে নদীতে অনেক মাছ এসে পড়ে। সেই সময় আমরা বন্ধুরা মিলে খুব আনন্দ করে নদীতে বা পুকুরে মাছ ধরি। আমরা সবাই মিলে একটা জায়গায় ছিপ ফেলে বসি। মাছ ধরতে ধরতে আমরা নিজেরা গল্প গুজব করে আনন্দে সময় কাটাই। তার এই প্রশ্নটি বলেছে বর্ষায় প্রকৃতির রূপ কেমন হয়? তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে আর কোন কোন লেখা রয়েছে? বর্ষায় প্রকৃতি যেন নতুন জীবন পায়, চারিদিকের গাছপালা সবুজ হয়ে ওঠে, নদী নালা খাল বিল পুকুর সমস্ত জলে ভরে ওঠে, চাষের ক্ষেত জলে পূর্ণ হয়ে যায়। এই সময় চাষিরা খুব আনন্দের সাথে মাঠে চাষ করে, মাটি থেকে সোনা গন্ধ ওঠে, প্রকৃতি এই সময় এক নতুন সাজে সেজে ওঠে। আমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতাটি রয়েছে। দুই প্রশ্নটি বলেছে বাক্য মেলা। চলো মাছ ধরি গিয়ে, নতুন বছরে নতুন জলে, মাছরাঙা বারবার, ছোঁ মেরেও পায়নি মাছ, কুড়ুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উড়ে উড়ছে সার বেঁধে, ছাপিয়ে গিয়েছে নদীর কূল। তিনের প্রশ্নটি বলেছে প্রদত্ত সূত্র অনুসারে গানটি থেকে গল্প তৈরি করো। কি আছে দেখো, নতুন বছরে নতুন জলে আনন্দ করে ড্যাশ আনন্দ করে মাছ ধরতে যাই চল, মাছ ধরতে যাই চল, বর্ষার এই সুন্দর প্রকৃতিতে নদীর কূল ছাপিয়ে মাঠে ঘাটে জল থই থই করছে। মাঠ ঘাট কত পাখি যেমন বক, মাছরাঙা, কুড়ুয়া, তারা কেউ সার বেঁধে ওড়ে, কেউ উড়ে উড়ে কাঁদে বা মাছেরা আশায় বারবার ছোঁ মারে। সার বেঁধে ওড়ে, কেউ উড়ে উড়ে কাঁদে বা মাছেরা আশায় বারবার ছোঁ মারে। একদিকে মাছ না পাওয়া গেলে অন্যদিকে চলো, অন্যদিকে চলো। চারের প্রশ্নটি বলেছে, কোনো উৎসব বা অনুষ্ঠানে তুমি খুব হইচই আনন্দ করেছো বা মজা পেয়েছো, কি কি করলে সেই দিন তার দিনলিপি আকারে খাতায় লেখো। এটা তোমরা নিজেরা লিখবে। প্রথম ওপরের ডান দিকে তারিখটা দেবে, দিয়ে তোমরা কি কি করলে, কিভাবে আনন্দ মজা করলে সেটা তোমরা লিখবে। আমি আর এটা লিখে দেখাচ্ছি না। পাঁচের প্রশ্নটি বলেছে, মূল লেখাটা অন্য ভাষায় কিন্তু নিজের ভাষায় তুমি পড়েছো বা দারুণ লেগেছে এমন দুটি লেখার নাম করো। ঈশপের গল্প সমগ্র ও রুশ দেশের উপকথা। ছয় প্রশ্নটি বলেছে, একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। দেখো এখানে আমি লিখেছি, তোমরা উপরে ডান দিকে লিখবে নিজের নাম, জায়গার নাম, পিন নাম্বার লিখবে। প্রিয় পায়েল, তুই কেমন আছিস? অনেকদিন তোর কোনো খবর পাইনি, তাই চিঠি লিখতে বসলাম। জানিস, কাল সকাল থেকে আমাদের এখানে একটানা বৃষ্টি হচ্ছে, এখনো তার বিরাম নেই। বৃষ্টির জন্য আজ স্কুলে যেতে পারলাম না, তাই খুব মন খারাপ করছে। এখন জানালা দিয়ে বাইরের বৃষ্টি দেখছি আর তোকে চিঠি দিচ্ছি। মাকে বলেছি আজ খিচুড়ি আর আলুর দম রান্না করতে।
তুই থাকলে দুজন একসাথে বৃষ্টিতে ভিজতাম, খুব মজা হতো। অনেকদিন হলো আমাদের বাড়িতে আসিসনি, এবারে পুজোর ছুটিতে পারলে আমাদের বাড়িতে আসিস। ভালো থাকিস, কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। ইতি তোর আদরের টবলু। এখানে তোমরা বন্ধুর নাম, বাবার নাম, জায়গার নাম, জেলার নাম, পিন নাম্বার লিখবে। এখানে পুরো ঠিকানাটা লিখবে, ভালোভাবে তোমরা দেখে নাও। সাতের প্রশ্নটি বলেছি, এমন একটি ছবি আঁকো যার মধ্যে কবিতার এই জিনিসগুলো থাকবে। কি কি? নদীর কূল, জল থই থই মাঠ, বকের সারি, মাছরাঙা, ছেলে মেয়ের দল, এই জিনিসগুলো থাকবে। এরকম একটা ছবি তোমরা নিজেরা এঁকো, আমি আর এঁকে দেখাচ্ছি না। এবার আটের প্রশ্নটা চলে যাচ্ছি। কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালির পরিচয় গানটিতে কিভাবে ফুটে উঠেছে? দেখো, এখানে আমি লিখেছি, রাভা জনগোষ্ঠীদের এই গানটি তৈরি হয়েছে মাছ ধরতে যাওয়া নিয়ে। নতুন বর্ষার জলে মাছ বেড়েছে, তাই সবাই মিলে মাছ ধরতে যাচ্ছে। যেতে যেতে তারা বক, মাছরাঙা প্রভৃতি পাখির দিকে নজর রাখছে যাতে তারা বেশি মাছ খেয়ে না নেয়। এক স্থানে মাছ পাওয়া না গেলে তারা অন্য স্থানে যেতেও রাজি। এই গানটির মধ্যে দিয়ে তাদের মাছ খেতে ভালোবাসার কথা ফুটে উঠেছে, কারণ তারা উৎসবের মধ্য দিয়ে তাদের মাছ খাওয়ার প্রতি ভালোবাসার কথা বলেছে। বাঙালিও মাছ খেতে ভালোবাসে। তাদের যে কোনো আনন্দে অনুষ্ঠানের অন্যতম অঙ্গই হলো মাছ। তারা মাছকে শুভ বলে মনে করে। নতুন বছরের শুরুতে বাঙালি জাতি বা নানা রকম মাছের পদ রান্না করে খায়। বর্ষার নতুন জলে ইলিশ মাছ খাওয়া বাঙালির জীবনের অন্যতম আনন্দ। শুভ বিবাহে মাছের তত্ত্ব পাঠানো হয় মঙ্গল কামনা করে। সেই মাছ প্রিয় বাঙালির জীবনের পরিচয় কিছুটা এই গানে ফুটে উঠেছে, ভালোভাবে দেখে নাও। তারপরে আছে শব্দার্থ। খরা শব্দের অর্থ অনাবৃষ্টি, প্রাসাদ শব্দের অর্থ বড় বাড়ি, সাক্ষাৎ শব্দের অর্থ দেখা, দানা শস্যের কণা, গাফিলতি উদাসীনতা, তিরস্কার বকা, উল্লসিত খুব খুশি, কই আশা, লইগই সঙ্গী বা সহপাঠী, না মাছ, না রইতিয়া লই ওইয়া মাছ ধরতে যাওয়া, পিদান নতুন বা নব, চিকা পিদানায় মাঠ ভর্তি জল, হাসাম নৈকচা চিকা থই থই জল, ক্রয়াং ইতা ডাকছে বা কাঁদছে, পুই মৈন উড়ে উড়ে যাওয়া, সানি লামাই তারে খাবার ইচ্ছে প্রকাশ করা, ইবায় এদিকে, হাওয়াই ওদিকে, মানা সমর্থ, মাঞ্চা অসমর্থ। আটের প্রশ্নটি আছে, আটের এক একটা, বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়?
বৃষ্টি হলে গাছপালা বাঁচে, বেড়ে ওঠে ফসল, সেগুলি খেয়ে বেঁচে থাকে তৃণভোজী প্রাণীরা, তৃণভোজীদের খেয়ে বাঁচে মাংসাশী প্রাণীরা। বৃষ্টি না হলে ফুল ফোটে না, মৌমাছি মধু পায় না। বৃষ্টি না হলে গাছপালা, পশু, মানুষ সবই ধ্বংস হয়ে যেতে পারে। আটে দুইয়ের প্রশ্নটি বলেছে, খরা বলতে কি বোঝো? বহুদিন বৃষ্টি না হওয়ায় ফলে জলের অভাবে গাছপালা, ফসল, পুকুর সব শুকিয়ে যায়, মাটি ফেটে যায়। তার ফলে পশু পাখি, মানুষ সবাই জল ও খাদ্যের অভাবে কাহিল হয়ে পড়ে। একেই খরা বলা হয়। আটে তিন প্রশ্নটি বলেছে, অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালার অবস্থা কেমন হয়েছিল? অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালা সব ধ্বংস হয়ে গিয়েছিল। আটে চারের প্রশ্নটি আছে, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখলো? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখলো যে সেখানে সবাই নানান ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দ করছে। আটে পাঁচের প্রশ্নটি আছে, প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল কেন? রাজ্যে দীর্ঘদিন অনাবৃষ্টির ফলে অত্যন্ত অভাব ও কষ্ট দেখা দেয়, অথচ রাজপ্রাসাদে সবাই নানা ভোজ ও আনন্দ উৎসবে মত্ত। এই কারণে প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রাগে উত্তেজিত হয়ে পড়ল। আটে ছয় প্রশ্নটি আছে, ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মোরগের হাতে কিভাবে নাকাল হলো? মৌমাছিরা রক্ষীদের মুখে হুল ফোটাতে লাগলো, বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখালো। এইসব গোলমালের মধ্যে মধ্যে মোরগও তার ডানা ঝাপটে ভয় দেখাচ্ছিল। এইভাবে ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ ও মোরগের হাতে নাকাল হলো। আটের সাতের প্রশ্নটি বলেছে, শিক্ষক শিক্ষিকার সাহায্যে বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া ও দুটি গল্প সংগ্রহ করো। বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া হলো, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের ভিতর পোকা খোকন সোনা বোকা, আর একটা বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আর দুটি গল্প, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী, রচনাংশের অপু দুর্গার ঝড় বৃষ্টিতে আম কুড়োনোর গল্প, আর একটা হলো অপরিসীম মাতৃ শ্রদ্ধায় বৃষ্টির মধ্যে উত্তাল দামোদর নদ পেরিয়ে বিদ্যাসাগরের ভগবতী দেবীর কাছে ছুটে যাওয়ার গল্প। তাহলে স্টুডেন্টস, আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা নিজেরাও ক্লাসটি করো এবং তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।